Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি সোমা চলে এসেছি দেখো নতুন একটা দিনে আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল সকাল আজকে ফুল তোলা দিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো বাসি কাজ সব হয়ে গেছে, বাসি কাপড় ছাড়া হয়ে গেছে। তো দিয়ে আজকে প্রায় আটটা বাজে জানো তো, তাও গাছে ফুল ছিল। তো আমি যখন গাছ ভর্তি ফুল আমি তুলেই নিই, তারপরে সব কাজ সারি। তো ফুল তুলে নিয়েছি, ফুল তুলে নিয়ে আজকে একটু বাইরে রোদ দিয়েছিল বলে আজকে বালিশগুলো একটু রোদে দিলাম। এদিকে জল ভরে নিয়ে জলটা দেখো এখানে রেখে দিয়েছি। তো এই করতে করতে টুকটাক সব কাজ সারবো। আর এখানে তোমার দাদাভাই দেখো গোকুলকে স্কুলে আনতে যাবে বলে সাইকেল নিয়ে বেরিয়েছে, দিয়ে আবার চলে এসছে। বলছে সাইকেলে পাম্প নেই, যেতে পারবো না। আবার দেখো পাম্প দিচ্ছে, পাম্প দিয়ে যাবে গোকুলকে আনতে। তো কাজ করা অবস্থায় চলে এসছে মেশিনটা অফ করে, এবার যাবে গোকুলকে আনতে। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দেখতে থাকো আজকে সারাদিন আমি কী কী কাজ করি। তো জানো তো আজকে ভেবেছিলাম আমি ঘরটা একটু ঝাড়বো, যেহেতু সময় পাই না, কাজে থাকি, কোনো ঘর দোর ঝাড়া হয় না।
তোমরা আমার সাথে থাকো।
আর গোকুলকে দেখছিল তো ওরকমভাবে আস্তে আস্তে আসছিলো, কেন জানো তো আজকে স্কুলে কোন বন্ধুদের সাথে কী হয়েছে ভগবান জানে, গালটা কতটা চিড়ে এসছে। তো দিদিমণিরা আবার গালের মধ্যে ওষুধ টষুধ লাগিয়ে দিল, দিয়ে বাবা বকা দিয়েছে মানে যেন মাথাটা নিচু করে আসছে। তো ছোটো ননদ এসছে আজকে, অনেকদিন পর ছোটো ননদ বাড়িতে এসছে। তো জন্য একটু মুড়ি মেখে দিলাম আর একটু চা করলাম, দুজনে মিলে খেলাম আর একটু কথাও বললাম। তখন ও বললো, বৌদি আজকে তো শনিবার, আর শনি মঙ্গলবার ঘর ঝাড়ে না, তো ঝেড়ো না, অন্যদিন যখন সময় পাবে তখন ঘরটা ঝেড়ে নেবে। আমি ঠিক আছে তাহলে থাক, আর কী করবো, আর ঝাড়বো না। আর এখানে আগে সকালে সব রান্নাটা সেরে নিয়েছি, মাছের ঝোল করেছি, আর মাছ ছিল, আর মাছের ঝোল করেছি আর উচ্ছে আলুর ঝোল করেছি। উচ্ছেটা জানো তো একটু পেকে গেছিলো, ওই আটিগুলোকে ছাড়িয়ে একটু আলু দিয়ে লম্বা লম্বা করে একটু ঝোল করেছি। তো উচ্ছে আলুর ঝোলটা আমি আগা করে জানো তো খেতে খুব ভালোবাসি, বাজার থেকে ঝোলটা খুব ভালোবাসি। তো এখানে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে ঝোলটা হতে থাকবে। তখন আমি এই ননদের সাথে গল্পও করছি, কাজও সারছি, কারণ গল্প করার তো সময় পাই না, কেউ পাইও না কাউকে, ওর জন্য গল্প করছিলাম আর কাজগুলো সারছিলাম। তো ওইদিকে রান্না হচ্ছিলো, আমি না এই ফাঁকে জামা প্যান্টগুলো কেচে দিই, অনেক জামা প্যান্টই ভিজিয়েছি, না কেচে না দিলে না গল্প করতে করতে সময় চলে যাবে, আর বেলা হলে তো রোদটাও পড়ে যাবে, শুকাবে না। তো ওর জন্য আমি ওনাকে কেচে নিই, তারপর আর বাদ বাকি যা কাজ আছে, রান্নার পর বাসন বেরোনো, সেগুলোকে মাজা বা জামা প্যান্ট কাচা, ধোয়ারে মেলারে, কত কাজ, কাজের কি আর শেষ আছে বলো? তো কাজের থেকে আমাদের কোনো বিরাম নেই। যদি মনে করি ছুটির একটা দিন একটু থাকবো বাড়িতে, একটু কাজ কম করে একটু মানে গল্প করবো কিংবা কাজ করবো, সেসব তো আর হওয়ার বালাই নেই। রোববার দিন যত ছুটির দিন হয় ততদিন আরও কাজ যেন বেড়ে যায়। তো ওই তাই করছিলাম, ননদের সাথে গল্পও করছিলাম, কাজও করছিলাম। তো এদিকে দেখো আমার জামা প্যান্টগুলো ধোয়া হয়ে গেলো, এগুলোকে মেলে দেবো। তো মাম্মা আবার স্নান করতে গেছে, মাম্মাম আসবে, ওর মাথাটা একটু চুলগুলো মুছে দেবো, কেন একা একা পারে না, ও চুলটা মুছে ভালো করে মাথাটা আঁচড়ে দেবো। আর মাম্মাম সকালে কম্পিউটারে গেছিলো, কম্পিউটার থেকে চলে এসছে, এসে নিয়ে আবার এখন আঁকা প্রতিযোগিতা আছে মিসের বাড়ির ওখানে, ওখানে ওর বন্ধু আর ও যাবে দুজনে মিলে আঁকা প্রতিযোগিতায়। তো জানো যে কী মানে মানে ভয় চিন্তায় মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। দিয়ে মেয়ে বারোটা বাড়ি থেকে বেরিয়েছে, সাড়ে পাঁচটা বাড়িতে ঢুকেছে, তাও যেন আমরা দুজনে আনতে গেছিলাম। তো যে বান্ধবীটার সাথে গেছে ওর মা আর আমি, ওর মা আমাদের বাড়ি এসছে যে এত বেলা হয়ে গেছে এখন আসছে না। তো আমি জানি যে মিস ওখানে সঙ্গে আছে, অত ভয় নেই, তাও দেখবি কেমন একটা লাগে না। তারপর দুজনে মিলে আবার যে আগাতে গেলাম, দেখলাম অর্ধেক রাস্তায় চলে এসছে, ওর জন্য আর গেলাম না, দেখি অর্ধেক রাস্তায় চলে এসছে। তারপর আবার গেলাম। আজকে আবার ছোটো বোনের ছেলের জন্মদিন, ছোটোটার সকালে ফোন করেছে জানো তো, যে ও মামুনি কখন আসবে? আমি বলি, কেন বাবা কি আজকে আবার? বলছে আরে তুমি জানো না আজকে আমার হ্যাপি বার্থডে, আসবা না তুমি? আমি বলি আচ্ছা বাবা যাবো বিকেলবেলা। তো সেইখানে আবার বিকেলবেলা গেলাম, আমি মেয়ে আর ছেলে তিনজনে মিলে গেলাম, তোমার দাদাভাই যায়নি। আর এদিকে আমার দেখো রান্না হয়ে গেছে, আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। কাঁধের মধ্যে একটা গামছা, গামছাটাতে মাম্মামের চুলটা পরিষ্কার করেছিলাম বলে আর গামছাটা রাখতে ভুলে গেছি। তো এদিকে দেখো আমার রান্নাঘর পুরো টোটাল কমপ্লিট। এবার রান্নাঘরটা পুরো দরজা দিয়ে দিলাম, দিয়ে এবার এই দিকের বাকি কাজগুলো সারবো। তো চলো কাজগুলো সারতে থাকি।
তো দেখো এদিকে সব কাজ সেরে নিলাম। আজকে কলপাটটা একটু ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করলাম, কারণ কলপাটটা না একটু শ্যাওলা পড়ে গেছিলো।
তো সময় তো পাই না, রোজ তা একটুখানি কোনো রকম ডলে দিই। তো আজকে সেটাকে ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে ডলে পরিষ্কার পুরো সাদা চকচকে করলাম। আর ব্লিচিং পাউডার দিয়ে জানো তো ডলছিলাম তো শানটা, আর এত গন্ধ নাকে যাচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, ওই জন্য নাকটাকে বারবার আমি আটকে দিচ্ছিলাম, কিন্তু আটকানো আর নাকটা থাকলো না। তো গ্যাসটা ভেতরে যাচ্ছে আর শরীরের মধ্যে একটা অস্থির হচ্ছে। সেদিকে স্নান করে চলে এসেছি পুজো দিতে, পুজো দিয়ে নেবো। তো ফুল যখন তুলেছিলাম জানো তো এক ঝুড়ি ফুল ছিল, আর যখন পুজো দিতে গেছি ফুল একদম ঝুড়ির তলায় পড়ে গেছে, মানে ফুলগুলো নিতেই গেছে। তো আমার একটুকু মনে নেই যে প্লাস্টিকের মধ্যে ফুলটা একটু জল দিয়ে রাখলে না ফুলটা পুরো তরতাজা থাকে। আর আমি এখানে তোমরা দেখবে জবা ফুল যে আমি আমাদের মনসা ঠাকুরকে দিই, তো একটা করে জবা ফুল ফোটে। তো যখনই ফোটে মনসা ঠাকুরকে দিই, কালী ঠাকুরকে, মা কালীকে দিই। তো আমি জবা ফুলের সবসময় যেন পেছনে যে সবুজ বৃন্তটা থাকে না, ওই বৃন্তটাকে আমি সবসময় যেন কেটে দিই, মানে ছিঁড়ে দিই। কেন দিই জানো? কারণ আমি শুনে এসেছি সবার মুখে যে জবা ফুলের পেছনে যে বৃন্ত থাকে ওটা নাকি ঠাকুরকে অর্পণ করতে নেই, কারণ তাহলে নাকি কী ক্ষতি হয়, কী বংশে খুব খারাপ প্রভাব পড়ে। তার জন্য আমি কোনোদিনও আমাদের বাড়িতে সবাই যখনই পুজো দিই আমরা ওই বৃত্তটাকে সবসময় ফেলে দিই। তো জানি না তোমরা কে কীভাবে পুজো করো, জবা ফুলের পুরো সব কিছু দিয়েই মানে পরিপাটি ফুলটা পেছনে বৃন্তটা ফেলো কি না, আমি কিন্তু ফেলে দিই। তো এদিকে দেখো বিকেল হয়ে গেছে, বিকেলের যে কাজ টুকটাক জল ভরা, জামা প্যান্ট তোলা, সেগুলোকে ঘরে মেলা, তো এই সব করে চলে যাব বাপের বাড়ি। যেহেতু মাম্মামও চলে এসছে, বললাম না মাম্মামকে আনতে যাব, তো ওর বউটা আসবে, দুজনে মিলে গেলাম মাম্মামকে আনতে। মাম্মামকে নিয়ে এসে তারপর রেডি, মাম্মাম ভাত খেলো, কিচ্ছু খায়নি জানো তো, সে সকালে ভাত খেয়ে গেছে আর কিচ্ছু খায়নি। তো খাই খেতে দিলাম, খেয়ে দিয়ে রেডি হয়ে গেলাম। আর এদিকে জলের জারটারও না জলটা একদম ফুরিয়ে এসছে, ওর জন্য জারের জলটা এক জার ভরে রেখে দিলাম, কারণ কখন লাগে বোতলের জল সবসময় আমাদের প্রয়োজন হয়, কিন্তু এবার জারের জলটাও রেখে দিই দু এক সময়, যখন ধরো বোতল ভরতে ভুলে গেল কিংবা শেষ হয়ে গেছে, তখন আবার এই জারের জলটা দিয়ে খাওয়া যাবে। তো এদিকে জারের জলটাও ভরে রেখে দিলাম, দিয়ে তারপর যে জামা প্যান্টগুলো বাইরে মেলেছিলাম সেগুলো তুলে নেবো, তুলে নিয়ে সেগুলোকে ঘরে মেলবো, যেগুলো ভেজা আর যেগুলো শুকনো সেগুলো রেখে দেবো, ওগুলো পরে ভাঁজ করবো। তো চলো এবার আমি যাবো সব রেডি হয়ে বাপের বাড়ি। বাপের বাড়ি গিয়েও শান্তি নেই, সেখানে গিয়েও আমাকে খুন্তি নাড়তে হচ্ছে জানো তো। গেলাম তো বোন সব কিছু নিয়ে এসছে, এবার করবে, এবার আমাকে তো বাড়ি ফিরতে হবে। ও বলছিল দিদি থাক আজকের দিনটা থাক, কালকে যাবি সকালবেলা। আমি না বাবা আমাকে যেতেই হবে, কারণ কালকে ছেলের বৃত্তি পরীক্ষা আছে, ওখানে নিয়ে যেতে হবে, আর রোববার তাও আবার। বলছে তো কী হয়েছে? আমি না রে যাই আমি। তো তার জন্য আবার বোন সব কিছু এনে দিল, আমি ঝটাপট আগে ময়দাটা মেখে নিলাম, তারপর আলু কাটলাম, আদা রসুন পেঁয়াজগুলো কাটলাম, তারপরে আবার পায়েসটাও বসালাম, এদিকে আলুর দম করলাম। তারপর লাস্টে বোন লুচি বেলে দিল, ওখানে ভাইয়ের বউ গেছিলো, ওর সাথে একটু গল্প করলাম, কাজ করলাম তিনজনে মিলে। তো একসঙ্গে তো কখনও কেউ হতে পারি না, তো আজকে একটু তিনজন একসাথে হয়েছিলাম, তো গল্প করলাম কিছুক্ষণ, কাজও করলাম, লুচি বেললাম। তো গোগল খেয়ে এসেছিলো জানো তো ওই বাড়ি থেকে, গোগলের খাবারটা আনা হয়নি, গোগল যেহেতু খেয়ে এসছে, বোনের ছেলে আর ও দুজনে মিলে খেয়ে নিয়েছে। আমি, আমার মাম্মাম, তারপর আমার মানে তোমার দাদাভাই এই তিনজনের খাবার বাড়িতে নিয়ে এসেছি, বাড়ি এনে খেয়েছি, কারণ সাড়ে আটটা নাগাদ এসেছি, ওই সময় খাওয়া যায় বলো, আমি নিয়ে যাই বাড়িতে গিয়ে খেয়ে নেবো। তো ওখানে ভিডিও শেষ, আর কোনো ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে ভিডিও রাত অবধি শেয়ার করলাম। আর এখানে মাম্মাম দেখো এই যে টিফিন দিয়েছিল সিঙ্গারা আর মিষ্টি নিয়ে এসেছিলো, তো ওটা তোমার দাদাভাইয়ের জন্য রেখে গেলাম, ও মুড়ি দিয়ে খেয়ে নেবে। এই দেখো ময়দা মাখতে বসে গেছি, সব কাজ শুরু। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। খুব ভালো লাগে বন্ধুরা তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহ করে দেয়। তো চলো, আর আমার না একটা প্রবলেম হয়ে গেছে, আমি কিছু কিছু বন্ধুদের ভিডিওতে কোনো কমেন্ট করতে পারছি না, জানি না কেন এরকম হচ্ছে। তো তোমরা যদি কেউ জানো কেন এরকম প্রবলেমটা হয় আমাকে একটু জানিও। তো সবাই হয়তো ভাববে যে আমি তাদের ভিডিও দেখি না, তাদেরকে সাপোর্ট করি না, কিন্তু প্রত্যেক দিন আমি তাদের ভিডিও দেখি। আজ কতদিন ধরে জানো তো তাদের ভিডিওতে কোনো কমেন্ট আমি দিতে পারছি না, কী প্রবলেম হচ্ছে জানি না। তো তোমরা আমাকে অবশ্যই জানিও কারো যদি জানা থাকে। চলো tata, good night, love you all বন্ধুরা। আর এখানে আজকে লুচি, আলুর দম আর পায়েস হবে।